এইখানে লক দিয়ে খুলতে পারবেন, সমস্যা না।
সামনে একটা লক সিস্টেম। ওকে,
এটাগুলো ফিক্সড, এগুলো খোলার স্যান্ডেল শু যেটা বলে আর কি, স্যান্ডেল শু, সাইকেল।
কোনো সিস্টেম নেই। আচ্ছা আচ্ছা, শু বলে।
তো অফারটা হচ্ছে যারা তিন জোড়া নেবেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ওকে।
হ্যাঁ হ্যাঁ, আছে।
তিন
এখন আমরা নিয়ে আসলাম ছোট ছেলে বাচ্চাদের জন্য হিউজ কালেকশন, কিন্তু সামার কালেকশন কিন্তু চলে আসছে।
ছেলে বাচ্চাদের ছয় বছর থেকে ছয় বছর পাঁচ বছর নিতে পারবেন, ছয় থেকে আপনার বারো তেরো বছর জন্য নিতে পারবেন।
হুম হুম ওকে, প্রাইস কিরকম?
এখানে কালার হচ্ছে এটা নেভি ব্লু টাইপের তিনটা গ্রুপ।
একটা হলো একটু নেভি ব্লু টাইপের না? ওকে, ডিপ নেভি ব্লু। আজকে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত?
আমাদের কাছে অনেক কেটস আছে, তাও আমরা ভিডিওতে দিলাম না আর কি। যাদের লাইটগুলো দেখেন অনেক সুন্দর, জি অনেক লাইট জ্বলে, অনেক সুন্দর।
এটা তো জিরো থেকে না? ওকে, আসসালামু আলাইকুম মিঠু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তো আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনার ভিউজের সবাই কি অবস্থা, আছেননি ভালোই?
আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো। তো সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য নতুন কি কালেকশন নিয়ে আসলেন?
জি জি, আপনার যত ভিউজ আছে সবার জন্য একদম নিউ কালেকশন নিয়ে আসি, ছেলেদের মেয়েদের। মেয়েদের ভিডিও আছে আমাদের, একটা ভিডিও করছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই চ্যানেলে কিন্তু মেয়েদের, মেয়ে বাচ্চাদের কিন্তু ভিডিও আছে এবং বড়দেরও আছে।
আবার লেডিস, জি
এখন আমরা নিয়ে আসলাম ছোট ছেলে বাচ্চাদের জন্য হিউজ কালেকশন, কিন্তু সামার কালেকশন কিন্তু চলে আসছে।
ছেলে বাচ্চাদের।
কিডস চাইলে কিডসও পাবেন। এছাড়া এই পাশে কিন্তু আরো হিউজ কালেকশন কিন্তু আছে, বিভিন্ন লেডিস জেন্টস সব ধরনের কালেকশন কিন্তু এই শোরুম থেকে পেয়ে যাবেন। তো আশা করি যেহেতু সামনে ঈদ, মিঠু ভাই কোনো অফার আছে কিনা?
জি ভাই অফারটা ভাই ভিডিও শেষে বলি, একটা অফার আছে, তো ভিডিওটা একটু সবাই দেখেন মনোযোগ সহকারে, কোয়ালিটিগুলো দেখে নেন আর না নেন, কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে?
ওকে ওকে, তো আমরা দেখি, আর কথা বাড়াবো না, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
ভিডিওটা দেখেন আমাদের। আজকে আজকে ভিডিও হচ্ছে সব একবারে জিরো বাচ্চা থেকে ধরে একবারে বারো তেরো বছর পনেরো বছরের জন্য আছে, একবারে জিরো থেকে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, আর মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza.
ওকে,
আর মার্কেট আপনার দোকান হচ্ছে দুইটা আর কি, মিতালি শুজ আর সোয়াল্ট।
আচ্ছা, দুইটা শোরুম।
হ্যাঁ, এফ চৌত্রিশ এফ পাঁচচল্লিশ। যারা সরাসরি নিতে চান সরাসরি এসে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, তো ঠিক আছে, আমরা কোন সাইড দিয়ে শুরু করবো আগে?
এইখান থেকে বড় থেকে শুরু করি, একবারে বড় সাইজ।
ওকে, আমরা জাস্ট একটু দ্রুত করব, কারণ হিউজ কালেকশন, ভরপুর কালেকশন, পুরো মেলা বসায় দিচ্ছেন। তো আমরা হ্যাঁ, ঈদ যেহেতু, হ্যাঁ হ্যাঁ, বেল্টের ভিতরে যারা চাচ্ছেন সামার কালেকশন, এগুলো তো পার্টি প্রোগ্রামও পরে যেতে পারবে না?
হ্যাঁ আজকে একটু কালেকশন ঈদ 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 উপলক্ষে ভাই মেলা কালেকশন, একটু অনেক কালেকশন নিয়ে আসছি। বেল্ট ছেলেদের, জি জি যে কোনো জায়গায় পরে ওয়াটারপ্রুফ, ভিতরে আবার সিলি করা, এগুলা সিলিটা হয়তো দেখা যাইতেছে না, ভিতরে একদম সিলি করা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ছুটবে না। আচ্ছা ঠিক আছে, আমরা বেশি আর এত কিছু দেখাবো না। এখানে বেল্ট সিস্টেম দোনোটাই খোলা যাবে না, দুইটাই করা, ছোট বড় সাইজ।
হ্যাঁ টেপ দিয়ে ছোট বড় করতে পারবেন, জি ছোট বড় করার সিস্টেম আছে। এগুলো স্পোর্টস কোয়ালিটি খুবই ভালো।
ওকে, আচ্ছা,
এটা সাইজ পাবেন হচ্ছে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, দুইটা কালার হয়, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ।
হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, কোনটার কত প্রাইস?
এটা প্রাইস এটা আপনারা নিতে পারবেন হচ্ছে কত, পঁয়ত্রিশ সাত বছর, সাত বছর থেকে বারো পনেরো বছর নিতে পারবেন।
হুম হুম, ওকে,
এটার প্রাইস আছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
তো ফার্স্ট টাইম এটা শুরু করলাম তো এটা পনেরোশো টাকা রাখতে পারবো লাস্ট, অনলি পনেরোশো টাকা রাখতে পারবো।
হুম হুম, আচ্ছা, লাস্ট প্রাইস পনেরোশো। ওকে, তারপর আমরা একটু দেখি।
তারপরে বেল্টের মধ্যে একটু ইউনিক টাইপের তিন বেল্ট, হ্যাঁ তিনটাই কিন্তু খোলা যায় না, শুধু একটা খুলতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এবং সিলি করা আছে, ছোটার কোনো সম্ভাবনা নেই।
জি জি এটা সিলি করা ফিক্সড, শুধু এটাই শুধু খুললে ছোট বড় করতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা শুধু খুলবেন আর ছোট বড় করবেন।
ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম?
এটা হচ্ছে একটা হচ্ছে জলফই টাইপের কালার, একটা হচ্ছে ব্ল্যাক টাইপের কালার।
হুম হুম
এটার হচ্ছে তিনটা গ্রুপ হয়, একটা গ্রুপ আর এই একটা গ্রুপ কালার বিভিন্ন আছে, আপনারা নক দিন, এক সময় একটা কালার থাকে তো আমাদেরকে নক দিন বা এটার কোন কালার দেওয়া যাবে আমার।
হুম হুম, হ্যাঁ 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 ওকে, এই যে তিনটা গ্রুপ, একদম ছোট, মাঝারি, একদম বড়।
জি জি জি, তিনটা গ্রুপ।
হ্যাঁ, মানে এক থেকে বারো বছর বয়স পর্যন্ত ইউজ করতে পারবেন।
বারো বছর, এক থেকে তিন বছরের যে নেবেন এটা হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো।
ওকে, তারপর
এটা হচ্ছে তেরোশো, এটা তো আপনার ছাব্বিশ থেকে তিরিশ, হ্যাঁ তিন থেকে ছয়, আর ছয় থেকে বারো বছর একশো টাকা করে বাড়বে আর কি, এটা তেরোশো টাকা।
ওকে তিন থেকে ছয়, বারো। ওকে ওকে, একশো টাকা ডিফারেন্স প্রত্যেকটা সাইজের।
জি
ওকে, তারপর আমরা দেখি বেল্টের দেখা যাচ্ছে হিউজ কালেকশন।
জি জি, বেল্টেরই, যেহেতু এখন গরমের সিজন একটু বেল্টেরই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপর হচ্ছে একটু আনকমন একটা জুতা, খুবই সুন্দর।
ওকে, কালার কি দুইটা না? একটা একটু চকলেটের ভিতরে আর একটা ব্রাউন।
জি, এটা দুইটা কালার, আর হচ্ছে মাস্টার টাইপের কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাইট ওয়েট, যেহেতু সামনে বর্ষাকাল, পানি, গরমে গরম সবকিছু ইউজ করতে পারবেন।
এটা কিন্তু একদম হালকা, আর জুতাগুলো সফট, একবারে সফট। হ্যাঁ, এই ওয়াটারপ্রুফ, এখানে যা জুতা আছে সবগুলোই ওয়াটারপ্রুফ, অনেক সুন্দর জুতাগুলো।
ওকে, এবং পার্টি প্রোগ্রামে পরেও যেতে পারবেন।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা একটা গ্রুপ।
হ্যাঁ হুম হুম এটা হলো ছয় থেকে বারো, আর ওটা হলো তিন থেকে ছয়।
আর জি জি, এটা হচ্ছে তিন থেকে ছয়, আর হচ্ছে একবারে ছোটটাও আছে, একবার ছোট তিনটা গ্রুপ হয়।
আচ্ছা, প্রাইস কিরকম? ছোটটাও দেওয়া যাবে না?
হ্যাঁ, তিনটা গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা
ছোটর আবার গ্রুপটা একটা চেঞ্জ, ডিজাইনটা একটা চেঞ্জ।
আচ্ছা
জি, তিনটা গ্রুপ।
ওকে, ছোটটা প্রাইস কত?
ছোটটা এটা হচ্ছে তেরোশো, তেরোশো, এটা হচ্ছে পনেরোশো, আর এটা হচ্ছে সতেরোশো।
তেরোশো। ওকে ওকে
এটা দুশো টাকা করে বেশি আমাদের কিনা, তার জন্য।
ওকে, সতেরোশো। ওকে,
হ্যাঁ, এক থেকে একবারে বারো বছরের জন্য আছে, প্রাইসটা আলাদা আলাদা।
বারো পর্যন্ত। আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, তারপর আমরা দেখি
আপনারা ভিডিওতে নক দিন ভাই, আমি এত বছরের জন্য কত টাকা রাখা যাবে বলে দিব সমস্যা। তারপরে স্পোর্টসে শুধু একটা গ্রুপ, এইটার কোনো গ্রুপ হয় না।
হ্যাঁ স্পোর্টসের ফ্যাশন না ফ্যাশনের।
হ্যাঁ জি, ফ্যাশন, জি ফ্যাশন,
আচ্ছা দেখেন অস্ত্র অস্ত্রের ডিজাইন, এগুলো কি বলেন জিন্স বলেন আর থ্রি কোয়ার্টার বলেন, সবকিছুর সাথে পড়তে পারবেন সুন্দরভাবে, যে কোনো পার্টি প্রোগ্রামেও যেতে পারবেন।
একেবারে সফট, একেবারে সফট, খুবই আনকমন একটা জুতা।
ওকে, তো এটার দুইটা কালার গ্রুপ কি একটাই?
এটা দুইটা কালার। এটা হচ্ছে একত্রিশ থেকে ছত্রিশ, এটা হচ্ছে ছয় বছর থেকে ছয় বছর পাঁচ বছর নিতে পারবেন, ছয় থেকে আপনার বারো তেরো বছর জন্য নিতে পারবেন।
আচ্ছা একটা, হুম হুম ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি
তারপরে এটারই সেম আর একটা ডিজাইন, আঠারোশো পঞ্চাশ টাকাই, একত্রিশ থেকে ছত্রিশ, ছয় থেকে বারো বছর জন্য নিতে পারবেন, সেম আঠারোশো পঞ্চাশ।
হুম হুম ওকে, একত্রিশ থেকে ছত্রিশ। ওকে, প্রাইস একই।
হুম। তো আর একটা আনকমন, একেবারে আনকমন একটা জুতা বেল্টের মধ্যে,
তো ঠিক আছে, বেল্টের হিউজ কালেকশন, কালার দুইটা কালার কম্বিনেশন। হ্যাঁ ওকে, একটা হলো ব্রাউন, একটা হলো গ্রিনের ভিতরে।
খুবই আনকমন একটা জুতা, একেবারে সফট, এক একদম সফট জুতাটা, পয়রো আরাম।
ওকে
এটা হচ্ছে সাইজ আপনার দুইটা, এটা আপনার ছয় বছর থেকে আট বছর, আর আট বছর থেকে পনেরো বছর নিতে পারবেন। আটত্রিশ পর্যন্ত সাইজ আছে এটার, জি আটত্রিশ আছে, তেত্রিশ থেকে আটত্রিশ, আর হচ্ছে সাতাইশ থেকে তেত্রিশ, দুইটা গ্রুপ আছে।
ওকে, আটত্রিশ পর্যন্ত না? ওকে ওকে, প্রাইস কিরকম?
এই ছোট যেটা হুম লোগো দেওয়া, গড়ি চলে না আর কি, লোগো দেওয়া রাখছে।
এখানে কিন্তু একটা গড়ির লোগো দেওয়া সিস্টেম, হ্যাঁ লোগো দেওয়া আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে ছোটটা,
আচ্ছা, তারপর
ছোট যেটা এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা, আর এটা হচ্ছে সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ সতেরোশো টাকা।
জুতাটা কিন্তু একেবারে সফট, হ্যাঁ পরে অনেক আরাম, আর আপনার হাতে না পাইলে প্রোডাক্টটা বুঝতে পারবেন না কিরকম প্রিমিয়াম, অনেক সুন্দর।
ওকে হুম হুম ওকে, প্রাইস কিরকম?
এই পনেরোশো টাকা, আর এটা হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, তো তো নক করবেন, যে ডিজাইনটি ভালো লাগে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এই যে
এটা হচ্ছে একটা গ্রুপ, না দুইটা গ্রুপ আছে, দুইটা গ্রুপে দুই কালার করছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার একত্রিশ থেকে ছত্রিশ, একত্রিশ ছত্রিশ, পাঁচ বছর থেকে আপনার এই দশ দশ বছর নিতে পারবেন।
ওকে, একত্রিশ থেকে ছত্রিশ। ওকে,
এটা হচ্ছে বড়টা, তো বড়টা চোদ্দোশো টাকা, আর ছোটও আছে, ছোট আবার কালারটা একটু চেঞ্জ, ডিজাইনটা একটু চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে ছোটটা, এটা এক তিন থেকে ছয় বছর জন্য বারোশো টাকা, বারোশো চোদ্দোশো টাকা।
ওকে, প্রাইস কিরকম? বারোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি আরো অস্তে অস্তে সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু কালেকশন আছে।
এটা আবার একটা গ্রুপ, পাঁচ বছর থেকে আপনার কত সাত ইয়া আট নয় বছর নিতে পারবেন, নয় বছর দেওয়া যাবে মনে হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাশ কালার,
দুইটা কালার, ব্রাউন আর হচ্ছে অ্যাশ। এটা কিন্তু ভিতরে কিন্তু কাভার করা, একেবারে সফট, একেবারে সফট একটা কাভার করা, খুবই আনকমন একটা জুতা।
ওকে, হুম ওকে, ফ্যাব্রিক্সের না, ফ্যাব্রিক্স দেওয়া।
এটা এক শুধু একটা গ্রুপ, হ্যাঁ ফেব্রিক্সের ডিজাইন করা, এটা রাবার দিয়ে করা, হ্যাঁ এটা এই ডিজাইনটাও রাবার দিয়ে করা,
আচ্ছা আচ্ছা, হুম
অনেক সুন্দর একটা কোয়ালিটির।
আচ্ছা,
এটা আপনি পাঁচ থেকে নয় বছরের জন্য বা দশ বছর নিতে পারবেন, গুরুত্ব এক না, একটু উনিশ বিশ।
হুম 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 হুম
এটা অনলি চোদ্দোশো টাকার মধ্যে পাবেন, হ্যাঁ অনলি চোদ্দোশো।
ওকে,
তারপর হচ্ছে নাইকের একটা জুতা, শুধু একটা গ্রুপই হয় এটার, হুম একত্রিশ থেকে ছত্রিশ, খুবই আরাম, একবার ওয়েটলেস, একদম হালকা,
হুম হুম ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, ওকে ওকে,
অনেক সুন্দর একটা জায়গা। এটার মধ্যে আবার ডিজাইন ছোট নিলাম আর একটা ডিজাইন, এরপরে ছোট আছে, আর ছোটটা দিন তো ভাই, এই যে এরপরে ছোট হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে এক থেকে তিন, এক থেকে তিন যে নেবেন এটা হচ্ছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, প্রাইস কিরকম এটা? হুম আচ্ছা,
আর এটা রাখা যাবে পনেরোশো টাকা, এটা ষোলোশো টাকা।
ওকে। তো মিঠু ভাই আমরা নেক্সট দেখি।
নেক্সট হচ্ছে বেল্টের মধ্যে একটু লেদার টাইপ দিয়ে করা, খুবই, এগুলো ওয়াটারপ্রুফ, ভিজিয়ে পড়তে পারবে, অনেক সুন্দর একটা জুতা, একবার আনকমন একটা জুতা, গ্রিন আবার ব্ল্যাকও থাকতে পারে, আপনার নক দিন যদি পছন্দ হয় নক দিন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, ব্রাউন আর গ্রিনের ভিতরে না? আচ্ছা আচ্ছা, ওকে,
এটা গ্রুপ হচ্ছে তিনটা, হ্যাঁ একটা এই দুইটা, এখন তো সিজন তো বেশিরভাগই একবার বড় থেকে ছোট নিয়ে আসতে হয়, একটা আর এই একটা একটা গ্রুপ, একবার এক থেকে বারো বছরের জন্য গ্রুপ আছে, আলাদা আলাদা প্রাইস।
হুম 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 ওকে, হুম হুম ওকে, হুম হুম
এটা হচ্ছে বারোশো, তেরোশো, একবারে বড়টা চোদ্দোশো।
চোদ্দোশো, ওকে,
হুম নক দিবেন একবারে এক থেকে বারো বছরের জন্য সাইজ আছে, আমরা আলাদা আলাদা ওই যে বারোশো, তেরোশো, চোদ্দোশো, এক থেকে তিন, তিন থেকে ছয়, ছয় থেকে বারো।
দেওয়া যাবে। ওকে, প্রাইস কিরকম? আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে
আপনারা নক দিন, তারপর না বুঝতে যদি সমস্যা হয় আমরা বলে দেবো আলাদা আলাদা প্রাইস।
ওকে, তারপর দেখা যাচ্ছে লোফার।
তারপর হচ্ছে লোফারের সিরিয়াল আসছে, এটা হচ্ছে জিএম লেদার, এই যে লেদার দিয়ে করা, অরিজিনাল লেদার, খুবই আরাম, জি অরিজিনাল লেদার।
আচ্ছা, হুম হুম ওকে, অরিজিনাল লেদার। আচ্ছা, আমরা একটু দেখি,
আপনি আগুন দিয়ে পুড়ে নেবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে আগুন দিয়ে পুড়ে নেবেন, অরিজিনাল লেদার।
এই যে লেদার দেখা যাচ্ছে, অরিজিনাল লেদারের ভিতরে।
আমরা নিজেরা ওইগুলো ট্রাই করে নিয়ে আসছি। আর সোলটা দেখেন, ক্রেপ সোল, হ্যাঁ ক্রেপ সোল, জেলি সোল, খুবই আরাম জুতাটা, আপনার পায়ের বাবু স্কিনে কোনো ধরনের সমস্যা হবে না।
ওকে, চেলিসোল, পেপসোল। আচ্ছা, ওকে,
এটারও তিনটা গ্রুপ,
আচ্ছা, তিনটা গ্রুপ, একদম ছোট থেকে বড়।
একদম ছোটোর থেকে একবারে বড়, যেটাই নেবেন একবারে অ্যাভেলেবেল আছে, তিনটা আছে।
ওকে, তিনটা সাইজ। ওকে, কোনটা কত প্রাইস?
ছোট যে এটা আবার আপনার কত আড়াই বছর মনে নিতে পারবেন, আড়াই বছর, আড়াই বছর থেকে স্টার্টিং, একবারে বারো পনেরো বছরের জন্য দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, ওকে, প্রাইস?
প্রাইস একবারে বড় যেটা, এটা হচ্ছে ষোলোশো, ষোলোশো, পনেরোশো, চোদ্দোশো, চোদ্দোশো থেকে স্টার্টিং হবে, কারণ এটা লেদারের তো একটু কোয়ালিটি ভালো।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে,
এগুলোর মধ্যে কিন্তু দেশি আছে, আপনারা হয়তো ভাবতে পারেন এত টাকা প্রাইস কেন, দেশিগুলোর কোয়ালিটি ভিন্ন।
হুম হুম আচ্ছা
এই যে দেশিগুলা টক টক আওয়াজ করবে, এগুলো আমরা ভিডিওতে নিয়ে আসি না।
আচ্ছা, দেশিগুলো না কাপড় দেওয়া, আর এটা কিন্তু লেদার না, লেদার দিয়ে করা।
এগুলো হচ্ছে যে কাপড় দেওয়া, জি, এগুলো লোকাল লেদার দিয়ে করা, জি, অনেক ভালো হবে।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি আরেকটা কালার, ব্রাউন বা মাস্টার্ড কালার।
তারপরে আরেকটা লোফার, এটার মধ্যে জি ব্রাউন, এটা অন্য কোয়ালিটির, চায়নার মধ্যে আর কি, অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, এটার সাইজ কি তিনটা?
এটা গ্রুপ, এই কালার নিলে দুইটা হবে, এই সেম কালারের দুই গ্রুপ হবে, আর মাঝখানে আবার আরেকটা আছে কালার, এই যে মাঝখানে কালার হচ্ছে এটা নেভি ব্লু টাইপের, তিনটা গ্রুপ।
দুই গ্রুপ। আচ্ছা, আরেকটা হলো একটু নেভি ব্লু টাইপের না? ওকে, ডিপ নেভি ব্লু।
জি, এখান থেকে বারোশো থেকে স্টার্ট, বারোশো, তেরোশো, চোদ্দোশো, বড়টা চোদ্দোশো টাকা।
ওকে, কোনটা কত প্রাইস? চোদ্দোশো, বড়টা চোদ্দোশো। ওকে ওকে, বয়স এবং সাইজটা বলবেন তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এক বছর থেকে একবার বারো বছর অ্যাভেলেবেল আছে। আমরা আলাদা আলাদা প্রাইস বলে দিব সব কিছু।
তারপর আমরা দেখি নেক্সট, এই যে দেখেন, এটা আবার স্টাইলিস্ট একটা ডিজাইন।
নেক্সট হচ্ছে একবার ইয়ারের স্টাইলিশ আনকমন একটা জুতা।
ওকে, তো ঠিক আছে।
এটা হচ্ছে দুইটা গ্রুপ আর কি, আরেকটা গ্রুপ আছে এই যে, যে কালার ভিন্ন।
আচ্ছা আচ্ছা, কালার ভিন্ন না?
ছোট গ্রুপের আবার ডিজাইন দুইটা, চার বছর থেকে সাত বছর জন্য নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা চাকা, এটা চাকা সিস্টেম।
জি, এটা শুধু ছোটটা হবে, হ্যাঁ, চার থেকে সাত বছরের জন্য এটা যে নেবেন ষোলোশো টাকা পড়বে, জি ষোলোশো টাকা।
ওকে, হুম হুম ওকে, ষোলোশো টাকা। ওকে, তারপর
আর এটা হচ্ছে আঠারোশো টাকা বড়টা, আঠারোশো।
বড়টা আঠারোশো।
এটারও একটা কালার, এটারই একটা কালার।
ওকে, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তারপর স্পোর্টসের বেল্ট, অনেক স্ট্রং একটা জুতো, অনেক স্ট্রং আর একেবারে সফট, লং টাইম মানে এগুলো একদম ওয়াটারপ্রুফ, ভিজে টিজে করতে পারবে।
ওকে ওকে, এটা তো লং টাইম ইউজ করতে পারবে না, আচ্ছা, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এটা একটা কালার, এই একটা কালার,
নেভি ব্লু আর একটা হলো ব্রাউনের ভিতরে।
ব্রাউন টাইপের কালার।
ওকে, আচ্ছা, এটা গ্রুপ কয়টা?
সোলগুলো দেখেন একদম সফট। এটা গ্রুপ দুইটা হয় ভাই, একটা গ্রুপ আর এই যে আরেকটা গ্রুপ।
আচ্ছা, হুম হুম ওকে,
অনেক সুন্দর জুতাটা, একবার আনকমন, হাতে না পাইলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কেমন, একেবারে সফট।
ওকে, প্রাইস কিরকম, কোনটা কত?
প্রাইস এটা হচ্ছে ছোটোটা, হ্যাঁ ছোটটা পড়বে হচ্ছে সতেরোশো টাকা, হ্যাঁ, আর এটা হচ্ছে উনিশশো।
হুম হুম ছোটোটা সতেরোশো, বড়টা হলো উনিশশো টাকা।
হুম, তিন থেকে ছয় বছর, আর এটা ছয় থেকে বারো বছর।
ওকে ওকে, তারপর আমরা দেখি
তারপর একটু ব্যতিক্রম যারা নিতে চাইতেছেন, হুম, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কেমির কেটস, মানে স্যান্ডেল শু যেটা বলে আর কি, স্যান্ডেল শু, সাইকেল শু বলে।
কেটসের ভিতর, কেটস সিস্টেমের আর কি। হ্যাঁ, কেটস সিস্টেম। আচ্ছা আচ্ছা, সাইকেল শো না,
হুম, এগুলো কিন্তু ভিতরে ডক্টর ইনস্টল করা, একদম সফট, একদম সফট জুতাগুলো, কোনো কিছু হবে না।
পায়ে কিচ্ছু হবে না। ওকে, তো ঠিক আছে, কালার মনে হয় দুইটা না, একটা ব্ল্যাক অ্যাশ।
এটা, হ্যাঁ, এটা দুইটা কালার, একটা ব্ল্যাক একটা অ্যাশ।
ওকে, গ্রুপ
গ্রুপ হচ্ছে শুধু একটাই, ছয় থেকে পাঁচ থেকে এটা আপনার এগারো বছর, পাঁচ থেকে এগারো নিতে পারবেন এটা।
একটাই গ্রুপ, পাঁচ থেকে এগারো পর্যন্ত পড়তে পারবে। ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হলো অনলি পনেরোশো, জি অনলি পনেরোশো।
পনেরোশো। ওকে, তারপর আমরা দেখি এই যে আরেকটা ডিজাইনেবল, পিছনে বেল্ট, সামনে একটা লক সিস্টেম।
পরে হচ্ছে একটা একটু ব্যতিক্রমী স্টাইল বেল্ট, এইখানে লক দিয়ে খুলতে পারবেন, সমস্যা না।
ওকে
আর এটাগুলো ফিক্সড, এগুলো খোলার কোনো সিস্টেম নেই।
ওকে, এটি ফিক্সড।
হুম, স্টাইলিশ একটা ডিজাইন।
ডিজাইনটা অস্থির একটা ডিজাইন। কালার হয় এটার
না, এটা কালার একটাই, গ্রুপও একটাই।
গ্রুপই একটা, মানে এটা ওকে।
জি, সাত বছর থেকে দশ বছর বারো বছর।
প্রাইস কিরকম?
এটা আঠারোশো টাকা, অনলি আঠারোশো।
আঠারোশো টাকা না?
জি, তারপর আবার আরেকটু ব্যতিক্রম, জি, লোফার স্টাইল, স্যান্ডেল শু বলে।
ওকে, তারপর আমরা দেখি একটু লোফার সিস্টেমের মতোই। আচ্ছা আচ্ছা, ওকে, কালার দুইটা না?
জি, দুইটা কালার, গ্রুপ আছে তিনটা।
ওকে, একটা ব্রাউন আর একটা মাস্টার্ড টাইপের। হ্যাঁ,
এটাও কিন্তু লেদার দিয়ে, সম্পূর্ণ ভিতরে লেদার দিয়ে করা, একদম ভিতরে লেদার দিয়ে।
লেদার দেওয়া না? আচ্ছা, ফ্যাশনের।
সোলটাও দেখেন অনেক ভালো।
আচ্ছা, দুইটা গ্রুপ না?
এটা হাতে না পেলে বুঝতে পারবেন না আসলে কোয়ালিটিটা কেমন।
আচ্ছা,
এটা গ্রুপ হচ্ছে তিনটা, একবার এক বছর থেকে বারো তেরো বছর জন্য নিতে পারবেন।
তিনটা। ওকে, বড়টা কত?
বড় যেটা, বড়টা এটা হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
জি, এটা একুশশো টাকা। আর এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, উনিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে তিন থেকে ছয় বছরের জন্য উনিশশো টাকা, ছাব্বিশ থেকে তিরিশ আর কি, একত্রিশ থেকে ছত্রিশ, ছাব্বিশ থেকে তিরিশ।
ওকে ওকে, সাইজ হুম হুম
আর এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। এই জুতাটা অনেক দাম, এক এক থেকে তিন বছর আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওকে,
জুতার অনেক দাম, আমাদেরও কিনে অনেক বেশি, দামটা বেশি।
আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
ডিসকাউন্ট ভিডিও শেষে একটু ভিডিওটা দেখেন, সবাই দেখেন ভিডিওটা, ভিডিও শেষে একটা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা দেখি, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে লাইটিং বেল্টের, জি, টাচ টাচ করলে রাস্তা হেঁটে গেলেই বাতি জ্বলবে।
হুম হুম লাইটিং বেল্টের ভিতরে। ওকে, তো ঠিক আছে, লাইটিং সিস্টেম যারা চাচ্ছেন।
খুবই সুন্দর জুতাটা, একবার স্টাইলিশ একটা জুতা।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটা গ্রুপ দুইটা, হ্যাঁ, একটা গ্রুপ আর এই যে আরেকটা গ্রুপ।
গ্রুপ দুইটা। হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর, একেবারে ওয়েটলেস একটা জুতা, একবার আনকমন একটা জুতা।
ওকে ওকে
আপনার বাচ্চার ঈদের সেরা জুতা হবে এগুলো, একদম নিউ।
ওকে, প্রাইস?
বাতিটা আমরা লাইটের জন্য দেখা যাইতেছে না আর কি।
হুম হুম লাইটগুলো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এটা হচ্ছে একুশ থেকে পঁচিশ, এক থেকে তিন বছরের জন্য।
হুম হুম
এটা হচ্ছে চোদ্দোশো, এটা হচ্ছে পনেরোশো, হ্যাঁ, তিন থেকে ছয় বছরের জন্য।
পনেরোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি,
শেষ হই
মোটামুটি শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
না, দেরি আছে আর। হ্যাঁ, তারপর হচ্ছে স্পাইডারম্যান, শুধু একটা গ্রুপ হয় এটা, স্পাইডারম্যান।
এই যে এই যে দেখেন লাইটিং সিস্টেম আছে। হুম ওকে,
টাচ করলে লাইট জ্বলবে, রাস্তা হেঁটে গেলে লাইট জ্বলবে অটোমেটিক।
হুম হুম ওকে,
আর এটা টেপ দিয়ে খুলবেন লাগাবেন।
হুম হুম ওকে,
এটা হচ্ছে তিন থেকে ছয় বছরের জন্য অ্যাভেলেবেল আছে, অনলি বারোশো, অনলি বারোশো।
হুম হুম বারোশো টাকা। ওকে, আচ্ছা, তারপর আমরা দেখি।
ভিতরে কিন্তু একবার সফট করা। তারপর এটা শুধু একটা গ্রুপে আছে, তিন থেকে ছয় বছরের জন্য স্টাইলিশ একটা জুতা, একদম হালকা, বিভিন্ন কালার মিক্সড আছে, একেবারে হালকা।
হুম হুম ওকে ওকে, বিভিন্ন কালারের। আচ্ছা, এটা গ্রুপ কি একটাই?
হ্যাঁ, এক থেকে তিন বছর, আর ইয়া তিন থেকে ছয় বছরের জন্য অনলি বারোশো।
তিন থেকে ছয়। ওকে, তারপর আমরা দেখি।
হুম, এটা আর একটা ডিজাইন, অনলি বারোশো।
ওকে, এটাও সেম প্রাইস।
হুম, এটা লাইট ছাড়া, একেবারে হালকা।
আচ্ছা, এটা লাইট ছাড়া। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হচ্ছে লাইটিং এর মধ্যে এটা দুইটা গ্রুপ হয়, স্টাইলিশ একটা জুতা।
আচ্ছা, লাইটিং এর ভিতরে। ওকে, হুম হুম ওকে,
লাইটটা এখানেও আছে, এখানেও আছে, দেখা যাইতেছে না আর কি। এই যে এটার দুইটা কালার, দুইটা গ্রুপ, ছোটটার একটা কালার আবার বড়টার একটা কালার।
দুইটা গ্রুপ।
এই যে দেখেন, দেখে কালারটা দেখে নেন।
আচ্ছা, প্রাইস?
ছোটটা হচ্ছে তেরোশো, বড়টা হচ্ছে পনেরোশো।
ওকে
এক থেকে তিন, তিন থেকে ছয় বছরের জন্য অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর আমরা দেখি।
তারপর এখানে আরো ছোটো সাইজের আছে, তো কেটসে আমরা চলে যাই।
হিউজ কালেকশন এখন।
তো বাচ্চাদের যদি কেউ কেটস নিতে চান, অন্তত পক্ষে কেটস যদি কেউ নেন, কেটসের আমরা আইটেম কম দিছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 আছে ভাইয়ের কাছে স্টকে আছে আজকে।
হ্যাঁ, কেটস আমাদের কাছে অনেক কেটস আছে, তাও আমরা ভিডিওতে দিলাম না আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত বছর বয়স থেকে?
যাদের লাগে এটা হচ্ছে তিন থেকে ছয় বছরের জন্য উনিশশো টাকা, অনলি উনিশশো।
প্রাইস কিরকম? উনিশশো টাকা।
লাইটিং, এটা এটা লাইটিং এর সেমি কালার দুইটা, হ্যাঁ উনিশশো টাকা, অনেক সুন্দর একটা জুতো, একবার হালকা।
আর এটা সেম প্রাইস উনিশশো টাকা। ওকে, দোনোটাই লাইটিং সিস্টেম,
তারপর হচ্ছে এই যে নাইকের একটু হাইনিকের মধ্যে যারা নেবেন, হ্যাঁ এটা উনিশশো টাকা পড়বে।
লাইট ছাড়া আর কি। এটা উনিশশো টাকা।
হ্যাঁ, এক থেকে তিন বছর, এটা বড়টাও আছে, যদি কেউ লাগে নক দিবেন।
আচ্ছা, কেটস সম্পর্কে জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে কেটস আরো ডিজাইন আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
এই যে দেখেন অস্থির ডিজাইন ব্ল্যাকের ভিতরে। এটা প্রাইস কত?
যারা কেটস নেবেন আমাদেরকে দয়া করে নক দিন, ভাই আমাকে এত বছর বাবুর জন্য কেটস দেখান, ছেলে অথবা মেয়ে, আলাদা আলাদা আছে।
হুম, আচ্ছা, প্রাইস কিরকম?
এটা হচ্ছে বড়টা যেটা একুশশো আর ছোটটা হচ্ছে উনিশশো।
উনিশশো।
এক থেকে ইয়া তিন থেকে ছয় বছরের জন্য উনিশশো, আর ছয় থেকে বারো একুশশো।
ওকে, হুম হুম, ওকে, তারপর ওকে
এই যে আরো ডিজাইন আছে, এটা হচ্ছে উনিশশো, এটা হচ্ছে সতেরোশো ছোটোটা, আর বড়টা হচ্ছে উনিশশো।
সতেরোশো। ওকে, সাইজ বলবেন, আপনাদের বাচ্চাদের সাইজ বয়স বলবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম, কেটস আমাদের কাছে আরো ইউজ আছে, আপনারা নক দিবেন, বলে ভাই আমাকে কেটস দেখান, এত বছর বাবুর জন্য আমি কেটস নিব।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সটে হচ্ছে ভাই এটাও লাইটিং একটা জুতা, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ও এটা তো টাচ, এটা ডিজিটাল তো আবার টাচ।
ও এটা, ও এটা টাচ, মানে হালকা লাগলে এই সাইডের লাইটটা লাগবে।
হ্যাঁ দুইটাই। হ্যাঁ হ্যাঁ, রাস্তাতে হেঁটে গেলেই লাইট জ্বলবে, অটোমেটিক জ্বলবে, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলে, রাত্রে আরো সুন্দর দেখা যাবে, এখানে আলোর কারণে বোঝা যাচ্ছে না। ওকে, এটা প্রাইস কিরকম?
এটা আপনার শুধু একটা গ্রুপ, হ্যাঁ এক বছর থেকে তিন বছর, এক বছর তিন বছর বা চার বছর নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এক বছর থেকে তিন বছর। ওকে, প্রাইস বারোশো পঞ্চাশ।
এটা অনলি বারোশো পঞ্চাশ। অনেক ইউনিক একটা জুতা, একবার আনকমন একটা জুতা।
আচ্ছা, ওকে, তারপর আমরা দেখি।
তারপর লাইট ছাড়া, এটা হচ্ছে আপনার এই দশ মাসের থেকে এই আড়াই বছর তিন বছর, অনলি বারোশো, শুধু একটা গ্রুপ।
ওকে, ওকে, বারোশো টাকা না?
জি, এটা আরেকটা আছে লাইটিং, এটার মধ্যেই লাইটিং অনলি বারোশো।
ওকে, হুম হুম, ওকে, বারোশো টাকা।
এটা আবার টাচ লাইট, স্টাইলিশ একটা জুতা, এক থেকে তিন বছরের জন্য।
ওকে ওকে, এক থেকে তিন বছর না?
জি,
ওকে
এই যে আরেকটা ডিজাইন, এটাও টাচ
ওকে, বিভিন্ন ডিজাইনের। আসলে ছোট বাচ্চাদের লাইট সিস্টেম বেশি হয়। হ্যাঁ, ওকে, তারপর আমরা দেখি এটা বেল্টের ভিতরে,
স্টাইলিশ। এটা আবার প্রাইস বেশি, এটা চোদ্দোশো টাকা ফার্স্ট।
এটা চোদ্দোশো না?
জি জি,
আচ্ছা, চোদ্দোশো টাকার ভিতরে অস্থির কিন্তু।
এই যে একটু কম রেঞ্জের মধ্যে আবার একটু নিলে স্পোর্টসের মধ্যে এক থেকে তিন বছরের জন্য, এটা আবার প্রাইস কম, নয়শো টাকা, অনলি নয়শো।
হ্যাঁ হ্যাঁ, নয়শো টাকা। ওকে,
তারপর হচ্ছে একটু হাই কোয়ালিটির মধ্যে যে কেটস আছে আমাদের এখানেও কিন্তু কেটস আছে।
হুম হুম, এখানেও বাচ্চাদের কেটস আছে।
কেটসে কিছু বললাম না, আপনার কেউ কেটস লাগলে আমাদেরকে বললেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন হচ্ছে এই যে বেল্টের, এগুলো ডক্টর ইনস্টল করা, এখানে যেহেতু যতগুলো জুতা আছে সবগুলো ডক্টর ইনস্টল করা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
হ্যাঁ, বিভিন্ন গ্রুপ আছে, এক একবারে ছয় মাসের থেকে তিন বছরের জন্য সাইজ আছে অ্যাভেলেবেল।
হুম হুম, ওকে,
এই জুতাগুলো একবার সফট, একটা কালার আর এই যে একটা কালার।
হুম হুম, ওকে, এটা তো জিরো থেকে না?
লাইটগুলো দেখেন অনেক সুন্দর। জি, অনেক লাইট জ্বলে, অনেক সুন্দর।
ওকে,
এই বিভিন্ন প্রাইস। এটা ছোট যেটা, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ ফিক্সড।
ওকে, বারোশো পঞ্চাশ।
একবারে অফার প্রাইস কমে দিয়েছে এগুলো, একবারে প্রাইস কমে দিয়েছে।
ওকে ওকে, হুম হুম,
যাদের লাগে দ্রুত নক দিবেন, ছয় মাসের থেকে তিন বছরের জন্য আছে, প্রাইসটা একটু আলাদা আলাদা।
ওকে, তারপর আমরা দেখি নেক্সট আরেকটা কিন্তু কেডসের মতোই অস্থির কিন্তু বাচ্চাদের কিন্তু সবই সুন্দর সুন্দর কালেকশন।
পরে স্টাইলিশ সুন্দর একটা স্টাইলের একটা জুতো।
হ্যাঁ, লাইট সিস্টেম, চরকি সিস্টেম আছে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা দুইটা কালার হবে, এই একটা কালার, একটা পিঙ্ক টাইপের কালার।
আচ্ছা, এটা কালার, একটা পিঙ্ক কালার। ওকে, চাইলে মেয়েরাও কিন্তু ইউজ করতে পারে, ছোট ছোট মেয়েরা।
হ্যাঁ, মেয়ে ছেলে সবাই পরতে পারে, ছোট বাচ্চাদের অনেক সুন্দর।
ওকে, তো ঠিক আছে, এটা গ্রুপ কি একটাই?
এটা এটারও দুইটা গ্রুপ, এই যে দুইটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা, একটু বড় ছোট আছে।
হুম, এই ছোট যেটা এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, বড়টা হচ্ছে বারোশো পঞ্চাশ।
ওকে,
একবার ছয় মাস থেকে একবার দেড় ইয়া তিন বছর, ছয় মাস থেকে তিন বছর ধরে নিতে পারবে।
তিন বছর পর্যন্ত ইউজ করতে পারে।
অনেক সুন্দর একটা জুতো, স্টাইলিশ।
ওকে, তারপর আমরা দেখি।
পরে আরেকটা কালার,
হুম হুম, এটা ওইটার ভিতরে।
ছয় মাস থেকে তিন বছর সেম
ওকে ওকে,
অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হুম হুম, প্রাইস সেম।
প্রাইস হচ্ছে ছোটোটা এগারোশো পঞ্চাশ, বড়টা বারোশো পঞ্চাশ।
ওকে, তারপর আমরা দেখি।
তারপর স্টাইলিশ একটা বেল্টের জুতা, ছেলে আর মেয়ে দুইজনই পরতে পারবে, অনেক সুন্দর।
হুম হুম, ছোট বাচ্চাদের লাইট প্লাস চরকি সিস্টেম। হ্যাঁ, দুইটা, এটা কি একটাই কালার না দুইটা কালার আছে?
না, এটা কালার দুইটা ভাই।
এই যে একটা একটু ব্রাউন টাইপের কালার।
হ্যাঁ, এই যে আরেকটা কালার, একটা এটা হচ্ছে ছোটটা আর কি, এগারোশো পঞ্চাশ।
হুম হুম, ওকে
ছয় মাস থেকে দেড় বছর, দেড় বছর থেকে একবারে তিন বছর।
ওকে
এই যে দুই বড়টা আর ছোটটা
ওকে, তারপর আমরা দেখি প্রাইস কিরকম।
এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
ওকে,
এটা তো দেখানো হয়েছে না বেল্টটা, এটা দেখানো দেখানো হয়েছে।
বেল্টের ভিতরে আমরা দেখানো হয়েছে। হ্যাঁ, এগুলা আমরা দেখানো শেষ বেল্টের ভিতরে। তা মোটামুটি জিরো বছর বয়স, জিরো গুলো কিরকম প্রাইস?
তারপরে হচ্ছে যে এই যে জিরো জিরো সাইজের প্রাইস দেওয়া আছে, এই যে চারশো পাঁচচল্লিশ টাকা। একটু ক্লোজ করে দেন ভাই, একটু দেখান না।
চারশো পঁয়তাল্লিশ। হ্যাঁ
হ্যাঁ, তো চারশো সব প্রাইসগুলো সেম। তো আপনারা আমাকে একটু নক দিন, আমরা প্রাইস কমিয়ে দিব। আর এগুলোর মধ্যে ডিজাইন একসময় একটা থাকে, যদি যার যেটা পছন্দ হয় আপনি আমাকে বললেন ভাই, মেয়েদের ছেলেদের আমাকে একটা পিক পাঠান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো মাথার ব্যান্ড সহকারে না?
জি জি, এটা ব্যান আছে, ব্যান আছে মেয়েদের, আর এগুলো হচ্ছে ছেলেদের।
এগুলোর ভিতরে ব্যান্ড আছে ছেলেদের। ওকে, বলবেন, পিকচার চাপেন, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে, এই কারণে আমরা একটু দ্রুত করতেছি। আর ছেলেদের বাচ্চাদের কিন্তু আরো কেডস, অসংখ্য ডিজাইনের কিন্তু কেডস আছে এখানে।
কেস আছে
হ্যাঁ, কেডস গুলো পাবেন, সবগুলো লাইটিং সিস্টেম। আসলে আলোর কারণে অত লাইট বোঝা যাচ্ছে না, এগুলো কিন্তু আরো রাত্রে অনেক সুন্দর সুন্দর দেখা যাবে।
লাইট ছাড়া। এটা
হুম, এগুলা বাচ্চাদের বয়স বলবেন, সাইজ বলবেন, ওইগুলো ভাই কিন্তু দিতে পারবে। তো ভাই অফারটা কি?
অফারটা হচ্ছে ভাই, আমাদের তো আসলে সীমিত লাভ, বেশি অফার দেওয়া যায় না।
হুম হুম হুম,
তো অফারটা হচ্ছে যারা তিন জোড়া নেবেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তিন জোড়া বাচ্চাদের নেন বা বড়দের নেন, যে কোনো সাইজের জুতা, মানে এই শোরুম থেকে তিন জোড়া নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি,
বড় সাইজেরও আছে,
আর প্রত্যেকটা জুতার সাথে এবার ইনটেক বক্স যাবে, এই যে ইনটেক বক্স যাবে।
এরকম বক্স থাকবে না?
এগুলো হচ্ছে ইনটেক বাইরের জুতা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন আরো ইউজ কালেকশন, ভরপুর কালেকশন, যেহেতু ঈদ সামনে ভরপুর কালেকশন নিয়ে আসছে।
এগুলো ইনটেক বাইরে।
তো আজকে এই পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।